নিয়ে নিয়েছি সাদা ভাত, সাথে কাঁচা টমেটো দিয়ে ছোট মাছ। এই মাছটার নামটা আমি বলতে পারবো না কি মাছ এটা। তো এটা মুর্শিদাবাদে তিস্তার বরলি এটা, আর মুর্শিদাবাদে এটাকে পিওলি বলে, জলপাইগুড়িতে বরলি বলে। তো এখানে কি নামে এটাকে বলে আমি জানি না কলকাতা সাইডে। তো এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে, নরম খেতে। তো এটা দিয়ে আজকের আমি কাঁচা টমেটো বানিয়েছি, আমার এটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। চলো রেসিপিটা কিভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখো রসুনটা না বেটে দেবো না, রসুনটাকে এরকম কুচিয়ে দেবো। দিয়ে এবার আমি এখানে টমেটোগুলোকে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা টমেটো কুচি আছে কাটা একসাথে দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে সুন্দর করে ভাজবো, তারপরে আমি ভেজে রাখা মাছগুলোকে দেবো। এবার এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়োও দেবো। একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়োটা একটু পরে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। মাছগুলো ভাজা তো এমনিই ছিল, তো টমেটোর সাথে বেশ মাখা মাখা হয়ে গেছে। আর এখানে দেখো আমি ধনেপাতা কুচি করে নিয়েছি, ওটাকে এবার দিয়ে দেব। দিয়ে এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে দেব। ধনেপাতাটা ভাজাতেও কেউ দিতে পারো, তো আমি এই লাস্টে দিলে আমার খেতে ভালো লাগে এটা। তো এইভাবে আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। আরও একটু রাখবো, যেহেতু ধনেপাতাটা দিলাম তো, দিয়ে আর একটু রেখে এবার আমি নামিয়ে নিয়ে গরম ভাতে এটা খেতে না ভীষণ সুন্দর লাগে। তো কারা কারা এটা খুব পছন্দ করে অবশ্যই জানিও তো। এবার শুধু কালারটা দেখো কি সুন্দর হয়েছে, তলা থেকে এবার তেলটা বেরিয়ে আসছে, কি দারুণ দেখতে লাগছে দেখো। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।